সৌদি আরবের মধ্যে ইফতার পার্টিগুলো মূলত কীরকম হয়ে থাকে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা আজ চলে আসলাম সৌদি আরবে একটি ইফতার পার্টিতে, তাই আপনাদেরকে সরাসরি দেখাবো ইফতার পার্টিতে মূলত এইখানে কী ধরনের খাবার হয়ে থাকে। এখানে তো মূলত বিভিন্ন ধরনের জুস হয়ে থাকে, বিভিন্ন ধরনের দই হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের হাতে তৈরি জুস কিন্তু হয়ে থাকে। তারপরেও কিন্তু বিভিন্ন ধরনের আইটেম কিন্তু রয়েছে। এই ইফতার পার্টিটা কিন্তু রিয়াদের মধ্যে একটি ইস্তারার মধ্যে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তো এইটা কিন্তু প্রতি বছর কিন্তু এখানে কিন্তু হয়ে থাকে। এমনি কিন্তু সৌদি আরবের মধ্যে প্রতিটা জায়গায় কিন্তু এমন করে কিন্তু ইফতার পার্টির কিন্তু আয়োজন করা হয়। তবে এখানে কিন্তু একটা স্পেশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এখানে কিন্তু প্রতি বছর সবসময় কিন্তু ইফতার পার্টির আয়োজন করা হয়।
अल्लाह ताला हम सबको रमज़ान की बरकतें अता फरमाए और हम।
कि फिर एक बार मुसलमान हिंदुस्तान में एक मशाल बन के उठेंगे इंशाअल्लाह। उसके साथ साथ हम तमाम साथियों से गुजारिश करते हैं कि आप अभी इफ्तार की इफ्तार के लिए बैठ जाए और अल्लाह की बारगाह में दुआएं करते बैठें। और आपको ये भी बताया जाता है कि वहाँ अपने बॉक्सेस रखे हुए रखे हुए हैं जो कि सदक़ात और ज़कात की कबूल के लिए है। आपसे गुजारिश है कि आप अपने सदक़ात और ज़कात अपनी या जो भी देना है आप।
असा असा कॉर्डिनेट करत आहे ना।